গাইস, মুরগি না পেয়ে মোরগ পেয়েছি। এই বসি ভাই মোরগ নিয়ে আসছে।
হ্যাঁ, এটা বড় সবচেয়ে।
বড়, এটা বড়। হ্যাঁ, ওই কামড়াবে, ধরো ভাড়াবে, পালাবে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়। কামড়ে নিয়েছে না।
গাইস, এটা যদি দেশে হতো 10,000 টাকা দাম হতো, আর এখানে রাস্তায় ঘুরে বেড়ায় এরকম বিড়াল।
इलाही कलाम दिया जिसने लाकर इलाही कलाम दिया।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি মুরগি নিতে, গোটা মুরগি।
হ্যাঁ,
কালকে বিরিয়ানি ফিস্টি আছে, তাই আমরা আমার সঙ্গে আছে বসির ভাই, মতিন ভাই।
দেশাল দেশাল মোরগ,
মতিন ভাই হাই করে দাও।
হাই দেশাল মোরগ।
হাই, কেমন আছে সবাই জিজ্ঞেস করো।
গাইস গাইস, এই ভিডিও দেওয়া দেখে সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে আছে। চলো দেখা যাক মুরগি পাওয়া যায় কি। আজকে অনেক রাত হয়ে গেছে, 10টা বাজে এখন। ভাই তাহলে ফাইনালি মুরগি কিনতে যাচ্ছি।
হ্যাঁ, ফাইনালি যাচ্ছি মুরগি।
মুরগির দোকান কই দেখতে পাচ্ছি? মতিন ভাই কত দূর আর মুরগির দোকান?
আর সামান্য একটু দূরে, সামান্য একটু দূরে আছে।
হ্যাঁ, সামান্য দূরে আছে। চলো দেখা যাক কি কি মুরগি পাওয়া যায় এখানে। তোমাদেরকে দেখাবো অবশ্যই কিরকম মুরগি এখানে আছে, কি কি মুরগি পাওয়া যায়। এখানে সব রকম মুরগি পাওয়া যায়, দেশি মুরগি থেকে চালু করে অস্ট্রেলিয়ান, রাজাহাঁস, সব রকম পাওয়া যায়, পাখি।
রাজহাঁসও পাওয়া যায়, রাজহাঁসও পাওয়া
একদিন এখানে তোমাদেরকে দেখাবো ফুল মার্কেটটা মুরগির। এখন আপাতত মুরগি কিনতে যাচ্ছি, ওই জন্য লেট হবে আজকে, ওই জন্য ভিডিওটা করতে পারছি না। কী বলো বশির ভাই? আমরা এখন এখানে মুরগি মার্কেটে মুরগি পাইনি, কারণ এখানে মুরগি বলদিয়াটা সব তুলে দিয়েছে, সব ইনলিগাল মুরগি ব্যবসা করছিল, ওই জন্য সব তুলে দিয়েছে। আমরা এখন যাবো আর একটা জায়গায় যাবো, ওইখানে দেখবো মুরগি পাওয়া যায় কি। যদি মুরগি পাওয়া যায় তোমাদেরকে অবশ্যই দেখাবো। মতিন ভাই কোথায় পাবো ওইখানে মুরগি পাবো? এখন কত দূর হাঁটতে হবে এখন?
ইনশাল্লাহ পাবো, ইনশাল্লাহ পাবো। আর সামান্য একটু।
সামান্য একটু।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখা যাক, সামান্য হাঁটতে হবে এখনো, ওইখানে পাওয়া যায় কি মুরগি। গাড়ি দেখতে পেয়েছি, এখন দৌড়চ্ছে মতিন ভাই, তাই তো? সাবাস
ভালো আছে।
আছে
হ্যাঁ, বলো বানাও বলো। দেশি মুরগির গাড়ি পাওয়া গেছি।
পয়রা তো মুরগি কই? এটা কি হাঁস
এই দুই দিন লোকের খাইবে।
আসছে? মতিন ভাই,
একদিনে ভাই
মতিন ভাই দেখে বড় দেখে নাও একটা।
বরং তো একই সস্তা, একই
হ্যাঁ, ওইটা ওই সাদা মতনটা, ওই সাদাটা ওই চলে যাচ্ছে।
এটা এইটা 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 এইটা।
হ্যাঁ এইটা দেখো, হ্যাঁ এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় সবচেয়ে।
বড়, এটা বড়। হ্যাঁ, ওই কামড়াবে, ধরো ভাড়াবে, পালাবে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড়। কামড়ে নিয়েছে না।
এই বসি ভাই মুরগি নিয়ে নিয়েছে। ফাইনালি গাইস, মুরগি না পেয়ে মোরগ পেয়েছি। এই বসি ভাই মোরগ নিয়ে আসছে। মতিন ভাই ক টাকা দাম নিল?
30 30
30 রিয়াল দাম নিয়েছে এটা, বুঝলে? ইন্ডিয়ার কত হবে হিসাব মেলালাম, 30 রিয়াল ইন্ডিয়ার। ভাই মুরগি ডালে দাঁড়িয়ে আছে। বসি ভাই কতক্ষণ লাগবে ছাড়াতে?
8 ঘন্টা লাগবে,
আধা ঘন্টার মধ্যে ছাড়ানো হয়ে যাবে?
আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে।
সবাই চলো দেখো, ছাড়াও দেখি কি করে হয় আধ ঘন্টার মধ্যে।
এইটুকুনের মধ্যে একটা হয়ে গেল।
হ্যাঁ, তাহলে বসির ভাই ক মিনিট লাগলো ছাড়াতে? আধা ঘন্টা।
আধা ঘন্টা।
চলো দেখা যাক এবারে কি করবে।
এবারে একে গরম করবো, একটু তুলাবো, তুলিয়ে পালকগুলো একটু ঝরাবো।
আচ্ছা আচ্ছা,
ওকে,
হ্যাঁ। এই আলম ভাই দেখছে। আলম ভাই কি রান্না করছো?
মাছ রান্না হবে।
মাছ। মাছ রান্না করছে আলম ভাই। চলো দেখা যাক মুরগিটা। ফাইনালি বসির ভাই ছাড়িয়ে ফেললো মুরগি, মোরগটা। মোরগটা দাও। দেখো মোরগ, এটা পুরো বগের মতন হয়ে গেছে বসির ভাই। হ্যাঁ, এটার দাম 30 রিয়েল। বসির ভাই, এটা কি তোমার সিগারেট মশলা, তাই তো?
হ্যাঁ, এটা আমার সিক্রেট মশলা, চিকেনে দেবো, চিকেন টেস্ট হবে প্রচুর।
এটা কি চিকেনটা দেবে? আচ্ছা, কি কি আছে মশলায়?
এতে আছে তোমার জয়ফল, এইটা আছে পাপড়ি, আর এটা হচ্ছে স্টার, এটা ইলাইচি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এরপরে কি করবে?
এরপরে এগুলো সবাই জানে।
ওই যে এরপরে কি করবে এটাকে?
এটাকে এবারে একটু হালকা গরম করে খালি পিষে নেবো, পাউডার করে নেবো।
হুম। গাইস, আজ তাহলে বেরিয়ে পড়লাম নামাজ পড়তে। আজকে শুক্রবার, জুম্মার দিন, তাই মসজিদে যাচ্ছি নামাজ পড়তে। এই দেখো মসজিদ। গাইস, এটা যদি দেশে হতো 10,000 টাকা দাম হতো, আর এখানে রাস্তায় ঘুরে বেড়ায় এরকম বিড়াল, দেখেছো? হ্যাঁ, 10,000 টাকা বেশি হতো। এই দেখো বিড়ালটা,
কি সুন্দর।
সাবাস। বসবে এখন বিড়ালটা আদর করছি। ভাই বিড়ালটা নিয়ে যাবে? রাখবে? ওকে গিয়ে খেতে দিলেই হবে, নিয়ে গিয়ে খাওয়া। গাইস, এখন বসি ভাই একটা গজল গাইছে, গজলটা তোমাদের কেমন লাগে একটু বলবে। বসি ভাই গজল গাইবে তো? চলো বসি ভাই তাহলে গজলটা গাও।
जिसने लाकर इलाही कलाम दिया, जिसने लाकर इलाही कलाम दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। আসসালামু আলাইকুম। ওকে,
তাহলে গাইস গজলটা কেমন লাগলো তোমরা কমেন্ট অবশ্যই জানিও, আর বসির ভাইয়ের জন্য একটা লাইক অবশ্যই দরকার। বসির ভাই বলো কিছু।
আমি বলছি যে গজলটা যদি আপনাদের এখানে ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো, তাহলে এর থেকে কোনো ভালো ভালো আমি গজল করতে পারি। যদি তোমাদের পছন্দ আসে তাহলে কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদের এখানে ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা।
তো গাইস, এটাই ছিল আমাদের মুরগির ব্লগ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।